নেশা কারবারিদের বিরুদ্ধে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে আগরতলা পূর্ব থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে পাঁচজন নেশা কারবারিকে আটক করেছে। কাসারপট্টি ও ওমেন্স কলেজ সংলগ্ন এলাকায় টানা তল্লাশি চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। বুধবার সংবাদ মাধ্যমকে এই সম্পর্কে বিস্তারিত তথ্য দেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ। তিনি জানান, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মোট পাঁচজনকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে প্রায় দেড় লক্ষ টাকার বেশি মূল্যের নিষিদ্ধ নেশা জাতীয় সামগ্রী উদ্ধার করা হয়েছে। ওসি সুব্রত দেবনাথ জানান, নেশা বিরোধী অভিযান অব্যাহত থাকবে এবং জড়িতদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আরও তিনজন ছিল, টোটাল চারজনকে এখানে অ্যারেস্ট করা হয়। এখন ওই ব্রাউন সুগার যেটা ওয়েট করে দেখা গেছে, এখানে প্রায় five point one two gram brown sugar ছিল। তো অ্যাকর্ডিংলি ওকে আমরা অ্যারেস্ট করে হ্যাঁ নিয়ে এসেছি। টোটাল চারজনকে একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে। আজকে তাকে হুম কোর্টে ফরওয়ার্ড করা হবে। ঠিক রাত্রে সাড়ে বারোটা নাগাদে আরেকটা খবর আমাদের আমার কাছে একটা খবর আসে, সিক্রেট খবর আছে হুম যে আরেকটা স্কুটি ওদিক দিয়ে নিয়ে আসছিলো, হ্যাঁ আপনার ইয়ে থেকে উষাবাদ সাইড থেকে টুয়ার্ডস বুদ্ধ ইয়ে উমেন্স কলেজের দিকে রাস্তা রাস্তা বরাবর বিকে রোড বরাবর আসছিল। তো ওই স্কুটিটাকে আমরা রাত্রে লেআউট আমরা অ্যাম্বুশ করি। হ্যাঁ, অফিসার ছিল আমাদের, হ্যাঁ নাইট মানিক বিশ্বাস, মানিক বিশ্বাস, তারপরে আমিও ছিলাম। আমরা রাত্রে ওই স্কুটিটাকে রাত্রে ডিটেক্ট করি হুম অ্যারাউন্ড সাড়ে বারোটা নাগাদ। তো ওই স্কুটিটাকে আমরা তল্লাশি করি। তল্লাশি করে এখান থেকে আবার হুম কোটা পাওয়া গেছে। এগুলো কাউন্ট করে দেখা যাচ্ছে চারশো দশটা ব্রাউন সুগার ভর্তি কোটা। ওগুলোকে আমরা হ্যাঁ তাকে এর থেকে নিয়ে সিজ করি। একটা ওজন পাওয়া গেছে প্রায় ফাইভ পয়েন্ট টু গ্রাম। তো অ্যাকর্ডিংলি তার সাথে থেকে আমরা দুটো এনডিপিএস কেস নিয়েছি এবং তাদের কাছ থেকে তাদের যে স্কুটি ছিল এবং বাইক ছিল এগুলি সিজ করা হয়েছে। তারপর তাদের বাইক সিজ করা হয়েছে। তাদেরকে আর একজনের কাছ থেকে পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজার একশো টাকার মতো ছিল ওই টাকা, যেগুলি অ্যাকচুয়ালি কোটা বিক্রি করে তার টাকা, ওগুলো সব সিজ করা হয়েছে এবং তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি এবং রিমান্ডে আনবো। তাদের সাথে আরও বাকি কারা কারা অ্যাসোসিয়েট আছে এগুলিকে আমরা টোটালি কেসটা ব্লাস্ট করার জন্য, বাকি অ্যাসোসিয়েটদের অ্যারেস্ট করার জন্য আমরা রিমান্ডে।